আমাদের ভোটার তালিকায় রিভিউ হোক, কিন্তু এই প্রাণের বিনিময়ে না। ভীত সন্ত্রস্ত হয়ে তারাও কিন্তু তাদের নানান ধরনের দুর্ঘটনা তারা ঘটিয়েছেন বা অনেকে কিন্তু আত্মকল্পিতভাবে যে প্রসিডিওরটা চলছে সেই প্রসিডিওরের বিরুদ্ধে, না হলে আমরা কিন্তু এসআই হতো না। অর্থাৎ এই জিনিসটা কিন্তু সাধারণ সকল মানুষকে আমরা বোঝাতে চাইছি যে আমরাও কিন্তু রিভিউ চাই, আমরাও সংশোধন চাই, কিন্তু রাজ্যের তুলনা করলে কিন্তু চলবে না। কারণ এই বঙ্গভূমিতে আপনারা জানেন কারা কারা জন্মগ্রহণ করেছেন, সেই সব মহাপুরুষদের আমরা যদি উত্তরা উত্তরসূরি হই, আমরা কিন্তু এই অন্যায় আমরা এখানে হতে দেব না এবং তার বিরুদ্ধে আমরা সকলে গর্জে উঠেছি। আমাদের নেত্রী, আমাদের সর্বোচ্চ নেত্রী, তার দেখানো পথ অনুসরণ করে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পথ অনুসরণ করে আমরা কিন্তু সেই প্রতিবাদ বা সেই অন্যায়ের প্রতিবাদ আমরা করতে চলেছি। এটাই বলার, খুব সংক্ষেপে বলতে হবে যে আবারও বলছি, সকলের উদ্দেশ্যে বলছি যে আমাদের প্রতিবাদ কিন্তু এই অপরিকল্পিতভাবে যে প্রক্রিয়া এসআইআর এর প্রক্রিয়া চলছে তার বিরুদ্ধে। আমরাও চাই, আমরা চাই যে বৈধ ভোটাররা এখানে থেকে যান, আমরাও চাই না অবৈধ ভোটার বা অবৈধভাবে প্রবেশকারীরা এখানে থাকুক, কিন্তু আমরা চাই প্রত্যেকটা মানুষ তার ন্যায্য অধিকার পাক এবং যে বৈধ অধিকারের কারণে আজকে তাদের হাতে, প্রত্যেকের হাতে আধার কার্ড, ভোটার কার্ড এবং তাদের সেই
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বৈধ ভোটাধিকারে প্রয়োগ করে আজকে যারা যারা চেয়ারে বসেছেন, আমি বলতে চাইছি যদি আজকে তাদের বৈধ না অবৈধ এই নিয়ে কোনো সংশয় থাকে, তাহলে যতদিন সেই সংশয় চলছে, আজকে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আজকে গ্রাম পঞ্চায়েতের সদস্য, চলুন আমরা সকলে মিলে ততদিনের জন্য আমরা ইস্তফা দিয়ে দিই। যতদিন না বৈধ বা অবৈধ আমরা আলাদা করতে পারছি ততদিন এই চেয়ারগুলোর আর কোনো মূল্য না থাকুক। প্রধানমন্ত্রী তিনিও নিজে পদত্যাগ করুন, তাহলে বুঝবো আজকে এসআইআর প্রক্রিয়ার আসল উদ্দেশ্য সেটা তাহলে সার্থক হবে। এটুকুই বলার আছে। আর আজকে এই প্রতিবাদ সভার সাথে সাথে আমরা একটা সংবর্ধনা সভার আয়োজনও করেছি। একটা কথা বলতে চাই, নিন্দুকেরা বলে থাকে আমাদের দলকে যে একটাই নাকি আমাদের দলের পোস্ট আর বাদ বাকি সবই ল্যাম্প পোস্ট। তা আমরা আজকে গর্বের সাথেই বলতে চাই, সত্যি সত্যি আমাদের একটা পোস্ট, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, এবং বাদ বাকি আমরা সকলেই ল্যাম্প পোস্ট এবং ল্যাম্প পোস্ট হয়ে আমরা খুশিতে থাকতে চাই। আর তাই আজকে গতবার কে সভাপতি ছিলেন, এবার কে সভাপতি হলেন, এটা আমাদের কাছে কোনো মূল্য রাখে না। সেইভাবে আমরা সকলেই কর্মী, আমরা সকলেই নিজ নিজ দায়িত্ব পালন করি। ভোট আসলে আমরা ঝাঁপিয়ে পড়ি, ভোট না আসলেও আমরা সাধারণ মানুষের পাশে থাকি। সেই ল্যাম্পপোস্ট হয়ে আমরা মানুষের পাশে থাকতে চাই, এটা আমাদের গর্ব। কারণ আমাদের সর্বোচ্চ নেতৃত্বের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতির নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এইটুকু বলে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। একবার আমার সাথে বলতেই হবে, জয় বাংলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
ধন্যবাদ।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।